দাদা, একটা 600 ml থামস আপ দিন তো।
600 ml থামস আপ, দাঁড়াও দিচ্ছি। এই নাও 600 ml থামস আপ।
দাদা, কত টাকা দেবো?
40 টাকা দেবে।
ठीक है।
আরে এখানে তো 30 টাকা আছে, বললাম না থামস আপের দাম 40 টাকা, 600 ml এর।
দাদা, আজকে তো 10 টাকাটা নেই, কালকে এসে তাহলে দিয়ে যাবো।
না না ভাই, বাকিটা কি হবে না, একটা থামস আপ বেচে 10 টাকা লাভ থাকে না। তুমি থামস আপটা দাও, 10 টাকা নিয়ে এসো, তারপর থামস আপ নিয়ে যাও। এ নাও তোমার 30 টাকাটা ধরো, 10 টাকা নিয়ে এসো, তারপর থামস আপ দিয়ে দিচ্ছি ভাই।
তাহলে হবে না দাদা?
না।
A few moments later.
দাদা, আমার মেয়ের বিয়ে, কিছু সাহায্য দিতে পারবেন?
মেয়ের বিয়ে, এই নাও।
একটা থামস আপ দাও। এ নাও 40 টাকা।
তাহলে
有人。